ওরা বড্ড ছোট্ট, তবুও চেষ্টা করেছে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে শনিবার, আর আজকেই হলো বইমেলাতে আমাদের অনুষ্ঠান। বইমেলাতে অনুষ্ঠান আমাকে সকাল থেকে তোড়জোড় শুরু করতে হবে, অনুষ্ঠান কিন্তু বিকেলে। আসলে আজকে যেহেতু সেকেন্ড বা ফোর্থ স্যাটারডে নয়, তাই জন্য রাকেশের অফিস আছে, অফিস কামাই করা যাবে না। একদম বছরের শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি আমরা, এখন কামাই করাটা একদমই উচিত নয়, ওই জন্য কামাই করা যাবে না। তাই জন্য রাকেশ অফিস থেকে ডিরেক্ট যাবে ওইখানে। জানো কালকে রাত্রিবেলা আমি কতবার করে বললাম যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখো, কিছুতেই গোছালো না, সেই আগের দিনের মতো কীর্তি করেছে। এর আগে একদিন বললাম না প্রোগ্রামে যাওয়ার আগে মনে পড়ে ওর জামা কাপড় গোছানোর কথা, সেটা বাদ দাও। আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠে ভেবে যাচ্ছি আমি কী পরবো, এখনও ঠিক করতে পারিনি। শাড়ি তো পরতেই হবে স্কুলের যেহেতু অনুষ্ঠান আছে। তারপরে আবার ঝনকেরও জামা কাপড় রেডি করতে হবে। আমি তোমাদেরকে বললাম না আমার জামা কাপড় গোছানো আর ব্যাগ গোছানো শেষ হয় না, আজকেও একেবারে ব্যাগ ট্যাগ গুছিয়ে রাকেশের সাথে বেরিয়ে যাবো। চাকদায় ঝনকের দিয়ার বাড়িতে থাকবো, ওইখান থেকেই মা আমি আর ঝনক একসাথে বিকেলবেলা যাবো। আসলে ওই দুপুরের দিকটাতে প্রচণ্ড তাড়াহুড়ো আসবে, ঝনক যেহেতু ঘুমবে ওকে তুলে নিয়ে রেডি করতে হবে, তারপরে নিজে রেডি হতে হবে। ওই জন্য আমি ভেবেছি এখন ব্যাগপত্র গুছিয়ে নিই, তাড়াতাড়ি করে ওইখানে গিয়ে একেবারে বিকেলবেলা রেডি হয়ে তিনজন মিলে একসাথে যাবো, আর রাকেশ রাকেশের মতো যাবো। সবই তোমাদের সাথে শেয়ার করবো। এবার চলো দিনটাকে শুরু করি আর দেখতে থাকো সারাদিন কী করি।
আজকে সকালের আমার প্রথম কাজ হলো ব্যাগপত্র গুছিয়ে নেওয়া। এই দেখো শাড়ি একটা ঠিক করে নিয়েছি। আসলে এখন শাড়ি ঠিক করতে গেলে আগে ব্লাউজ ঠিক করতে হয়। ব্লাউজগুলোর এমন অবস্থা হয়েছে না, তোমরা হয়তো অনেকেই এই সমস্যাটা ফেস করো, আমি তো খুব ফেস করি। যখনই শাড়ি পরার ব্যাপার হয় তখনই আগে ব্লাউজ সিলেক্ট করি, যেইটা দেখি একেবারে ঠিকঠাক আছে সেইটা দেখে আমি শাড়িটা সিলেক্ট করি।
বেলা বাজে আটটা, এখনও পর্যন্ত সূর্যের দেখা নেই। মানে এত কুয়াশা পড়ছিল বাইরে, সকালে যখন ঘুম থেকে উঠলাম টপ টপ শব্দ শুনে আমি ভাবছি বৃষ্টি পড়ছে, তারপরে দেখলাম না বৃষ্টি না কুয়াশা। এখনও পর্যন্ত দেখো আটটা বাজে, বাইরের ওয়েদারটা শুধু দেখো পুরো সাদা হয়ে আছে। প্রথম কথা ভেবে তো ছিলাম আজকে যেহেতু প্রোগ্রাম আছে একটু শ্যাম্পু করবো, সারাটা সপ্তাহ টাইম পাইনি একদম, প্রচণ্ড ঠান্ডাও লাগছে বাইরে, ঘরে ঢুকে গেলাম তাই জন্য। কিন্তু এত সকালবেলা শ্যাম্পু করার সাহস পেলাম না, ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য এখন তেলটা মেখে নিই। বাড়ি গিয়ে আজকে তো সকালের দিকটা খুব একটা কাজ নেই, ওখানে গিয়ে স্নান করে নেবো শ্যাম্পু করে। বাইরে থেকে যেন ঠান্ডা হাওয়ার একটা হালকা আসছে। কালকে যখন বইমেলায় গেছিলাম না, রাকেশকে বললাম যে আজকে এত গরম পড়েছে কেন, গরম লাগছে ঠান্ডাই লাগছে না। তার একটু পর থেকে মানে ওই ধরো এক ঘন্টা পর থেকে এত হাওয়া দেওয়া শুরু হলো, শনশন করে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড শীত করেছে। যখন রাত্রিবেলা ফিরছি রাকেশের সাথে তখন বলছি বাবারে ঠান্ডাটা কি বেড়ে গেল হঠাৎ করে। সত্যি তাই, এখনও তাই। এই যে দরজাটা খুললাম একদম শনশন করে বাইরে থেকে হাওয়া দিচ্ছে, পুরো বাইরের দিকটা সাদা।
গরমকালে বাইরে রোদ না থাকলে বেশ ভালো লাগে, মনে হয় যে যাক আজকে আর রোদের দেখা নেই, একটু সারাদিনে অন্তত রোদের তাপটা তো খেতে হবে না। কিন্তু শীতকালে যদি রোদটা না ওঠে সেই প্যাথেটিক জিনিস আর কিচ্ছু নেই। আজ যেমন ছিল ওয়েদারটা, একদম রোদ নেই, সকাল থেকে শুধু কুয়াশা আর তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
ঠান্ডায় নারকেল তেল একেবারে জমে ক্ষীর হয়ে গেছে, সেই ক্ষীরই এখন মাথায় মাখবো। আমার এক কাকিমা আছেন, উনি আমার প্রত্যেকটা ভ্লগ ফলো করেন। উনি জিজ্ঞেস করেছিলেন এই তেলটা কোন কোম্পানির। এটা আমি অনলাইনেই কিনি, আর এটা হলো ভি লাইকের। ঝনককে আমি ছোটোর থেকেই extra virgin almond oil, extra virgin coconut oil এগুলোই মাখিয়ে থাকি। আর এখন ওরটা থেকে আমিও ভাগ বসাই, জানো তো। আসলে এক্সট্রা ভার্জিন যে অন্যান্য প্রোডাক্টের থেকে ভালো হবে সেটা তো সবাই জানে। আমার কাছে খুব পছন্দের এই তেলটা। প্রচণ্ড ঠান্ডার মধ্যে সকাল সকাল মাথা ভর্তি করে তেল মেখে এবারে আমি জোর কদমে কাজ শুরু করব। আজকে কিন্তু রাকেশের কিছু কিছু দায়িত্ব আমার কাঁধে পড়েছে, যেমন তার মধ্যে প্রধান কাজ হলো ঝনককে ঘুম থেকে তোলা। যাই দেখা যাক ভালো মতো তুলতে পারি কিনা।
ঝনক বুড়ো, ওই ঝনক বুড়ো, কটা বাজে জানো? হুম, কটা? রাত্রিবেলা তো তাণ্ডব করো, তাণ্ডব নৃত্য চালাও।
কখন কখন
কি এখনই উঠতে হবে, আমি নিয়ে যাবো না।
না, ঝনককে ঘুম থেকে তুলতে আজকে আমাকে খুব একটা খাটনি করতে হয়নি। এক দুবার ডাকার সাথে সাথেই লক্ষ্মী ছেলের মতো উঠে গেছে। তবে কম্বলের তলা থেকে সহজে বেরোয়নি কিন্তু। ঝনককে ঘুম থেকে ওঠানোর সাথে সাথেই শুরু হয়ে যায় আমার ডিউটি। যেমন ওষুধ খাওয়ানো দিয়েই শুরু হয় আমার ডিউটি। ওই যে তোমাদেরকে বললাম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে তো কী হয়েছে, কম্বলের তলা থেকে কিন্তু সহজে বেরোয়নি। ওকে দেখে আমি হেসে একেবারে অস্থির।
হলো আমার সকালের খাবার। এখানে একটা পাগল আছে আমাদের বাড়িতে, সেই পাগলটা দেখো, শীতকালে দেখো খাবার।
শীতের ভোরের পান্তা ভাত দারুণ টেস্টি খাবার, আগামী রবিবার খাবো আমি আবার।
ওই করতে গিয়ে ট্রেনটা পেও না। আর আমারটা দেখো, রুটি, গরম গরম ফুলকপি আলুর তরকারি, শীতকালের আদর্শ খাবার, আর তার সাথে ফল, ডিম সেদ্ধ। আজকের বাইরের ওয়েদার সকালেই তোমাদেরকে বললাম প্রচণ্ড মানে হেজি, যেটা গ্লুমি বলে যেটাকে, একদম পুরো চারিদিকে কুয়াশা। ওই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আমরা আজকে বাইকে যাব না। আসলে রাকেশের বইমেলা শেষ করে ফিরতে ফিরতেই বেজে যাবে ওই দশ দশটা পনেরো কুড়ি, আমি কম করে বললাম ওই সাড়ে দশটা।
না না, সাড়ে দশটা বাজবে।
তারপরে আমরা বাড়ি ফিরবো, তখন তো ঠান্ডা আরও বেড়ে যাবে। আজকে সকাল থেকেই যা ঠান্ডা, এখন নটা সাড়ে নটা বাজে, এখনো পর্যন্ত রোদের দেখা একদমই নেই। প্রচণ্ড শীত করছে বাইরে, হাওয়া দিচ্ছে, ওই জন্য আমরা গাড়ি করেই বেরিয়েছি। রাত্রে যখন ফিরবো তাহলে কোনো চিন্তা হবে না। আর যদি বৃষ্টিও হয়, এরকম মেঘলা মেঘলা ওয়েদার দেখে ভয়ও লাগছে, যদি বৃষ্টিও হয় তাতে কোনো চিন্তা নেই। যখন যাবো ওই মেলা তখন টোটোয় চলে যাবো, অসুবিধা হবে না। ট্রেনটা পাওয়া নিয়ে অসুবিধা, ট্রেনটা পেয়ে গেলে একেবারে নিশ্চিন্ত।
আজ কিন্তু একদম প্রবলেম হয়নি। এরকম ওয়েদারের জন্য ট্রেনটাও প্রচণ্ড লেট করেছে। রাকেশ খুব সহজেই ট্রেন পেয়ে গেছে। আর এই দেখো সেই রাস্তা চিমনি।
চিমনি আজকে ঘুরছে না, আজকে এত ঠান্ডার মধ্যে কেউ কারখানায় কাজ করতে আসেনি।
জানো কি এটা?
আজ যেহেতু স্যাটারডে, স্কুল তো ছুটি, ওই জন্য ঝনক আসার সাথে সাথেই ঝনককে দাদুভাই বলল, দাঁড়া জামা ছাড়িস না, তোকে নিয়ে একটু ঘুরে আসি। আমি তাড়াতাড়ি ওকে জুতো পরিয়ে দিলাম, তারপরে দাদুভাইয়ের সাথে সফরে বেরোলেন উনি। রান্নাঘরে গিয়ে দেখলাম মায়ের তখনও রান্না হয়নি, রান্না চলছে। তাই জন্য আমি মাকে বললাম, দাও ফলগুলো আজকে আমিই কেটে দিই। আমি তাড়াতাড়ি করে ফলগুলো কেটে দিলাম। ফল কেটে বসে বসে ফল খাচ্ছিলাম। ঝনককে বললাম, চল একটু পড়তে বসবি আমার কাছে। না, কিছুতেই পড়বে না, ও এখন সেই বইটা নিয়ে পড়েছে আবার কালার করতে।
তোমাকে মিকি মাউসের মতো দেখতে লাগছে।
ঝনককে মিকি মাউস বানিয়ে দিয়েছি আমি এখন। ঝনক মিকি, কেননা এতক্ষণ মিকির খাতায় রং করেছে বইয়ে, এখন মিকি হয়ে গেছে।
মিকি
ঝনকের ছোটোবেলার থেকে এই স্বভাব, দিয়ার টিপগুলো নিয়ে এরকম খেলা করে, এজন্য কিন্তু কম বকা খায়নি ও দিয়ার কাছে, তাও করে। আজ যেহেতু ছুটি ছিল তাই জন্য আজকে আমাদের ভাগ্যে জুটেছে একেবারে গরম গরম ধোয়া ওঠা ভাত। অন্য দিনগুলোতে তো ঠান্ডা ভাতই খেতে হয়। প্রথম পাতেই ছিল কড়াইশুঁটি দিয়ে শীতের একেবারে আদর্শভাবে বাঁধাকপি। তারপরে খেলাম কালকের বেঁচে যাওয়া একটু মুগ লাউ। এইটা মা যা রান্না করে না, বড় বড় রেস্টুরেন্ট মানে বাঙালি রেস্টুরেন্টের কথা বলছি, সেইগুলোও ফেল। আর তারপরেই ভাতের মধ্যে গন্ধরাজ লেবু চিপে নিলাম, আর তার সাথে ছিল ভেজ ডাল। আর ডাল দিয়ে খাওয়ার জন্য ছিল একেবারে মরমরে করে বাটা মাছ ভাজা। আর সবার শেষে ছিল তেলাপিয়া মাছের ঝাল। এটা ছিল একেবারে দেশি তেলাপিয়া আর তেমন টেস্ট।
আমাদেরকে সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছতে বলা হয়েছে, মানে সাড়ে পাঁচটা রিপোর্টিং টাইম। পাঁচটা পনেরো বাজে, সব রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি। ওখানে গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করবো। আজকে কিন্তু চেরি বেরিয়েও যাবে অনুষ্ঠান দেখতে, বুঝতে পারছো তো ঝনকের কোন লেভেলের আনন্দটা হবে। চলো সব গিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের ঝনক স্যার রেডি যাওয়ার জন্য, ঘুম থেকে টেনে তোলা হয়েছে, এত তাড়াতাড়ি ওঠে না, পাঁচটার মধ্যে ঘুম থেকে টেনে তোলা হয়েছে। আর এই যে মা, আমি আজকে পুরো বয়স্কদের মতো একটা চাদর গায়ে দিয়েছি, এত ঠান্ডা পড়েছে আজকে বাধ্য হলাম। সোয়েটারটা পরতে ইচ্ছে করছিল না, সেটা বুঝি না, সোয়েটার পরতে ইচ্ছে করে না প্রথম কথা, তাই জন্য সোয়েটারটা পরিনি। চাদরটাও গায়ে দিতে ইচ্ছে করছিল না, মায়ের বকা খেয়ে চাদরটা গায়ে দিলাম। বাইরে আজকে খুব ঠান্ডা পড়েছে, তোমরা জানোই আজকে সকাল থেকে রোদ ওঠেনি একদমই, শনশন করে হাওয়া দিচ্ছে। বাধ্য হয়ে চাদরটা গায়ে দিয়েই যাই, গিয়ে তারপর খুলবো।
গিয়ে দেখলাম তখনও সেমিনার চলছে, অনুষ্ঠান শুরু হয়নি, কিন্তু আমার স্কুলের স্টুডেন্টরা সবাই পৌঁছে গেছে। এই যে আমাদের অ্যাঙ্কার মহাশয়, আজকে উনি অফিস থেকে ফিরতে একটু লেটই করেছেন। আসলে লেটটা উনার নয়, লেটটা ছিল ট্রেনের, ওই জন্যই লেট হয়ে গেছে।
প্রাণের শহরে প্রাণের উৎসব আজ এ সাঝের বেলা চলছে দেখো সবার প্রিয় চাকদহ বই মেলা। বই মেলায় কত শত বই রয়েছে নামি প্রকাশনী। বই কিনুন, বই পড়ুন, আসুন নতুন বইকে চিনি।
নমস্কার, শুভ সন্ধ্যা। দশম বর্ষ চাকদহ বইমেলায় আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের এই সন্ধ্যায় আপনাদের সঙ্গে রয়েছি আমি সঞ্চালনায় কণ্ঠসূত্র রাকেশ ভট্টাচার্য। আমার পক্ষ থেকে আপনাদের সকলকে শ্রেণীমতো প্রণাম, ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন জানিয়ে শুরু করব আমাদের পথ চলা।
প্রোগ্রাম শুরু হলো একটি গার্লস হাই স্কুলের পারফরমেন্স দিয়ে।
স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখে, বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে।
এরপরেই ছিল আমাদের স্কুলের একেবারে ছোট্ট ছোট্ট কচিকাঁচাদের প্রোগ্রাম।
চাকদা বইমেলা কমিটি ও চাকদা পৌরসভাকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা।
Good evening to all of you. We are the students of Chakdaha Ranjanpalli Gurugriha Shishu Ashram. We are very glad to get this opportunity. Many, many thanks to all the respectable members of Chakdaha Boimela Committee. Thanks to all.
জানি না ওরা কতটা কি করতে পেরেছে, কিন্তু ওদের মতো এই বয়সে এত বড় স্টেজে উঠে গান করাটা কিন্তু একটু টাফ ব্যাপারই ছিল। ওই আলো, মাইক এইসব দেখে ওরা একটু ঘাবড়েই গেছিল। সঙ্গীতানুষ্ঠানের পরে ছিল একটি নৃত্য, আর এইটাও ছিল আমাদের স্কুলেরই তরফ থেকে। অনুষ্ঠান শেষে বইমেলা কমিটির পক্ষ থেকে আমাদের স্কুলকে সংবর্ধিত করা হলো। চেরি আর বেরি কিন্তু এসেছিল, কিন্তু সেই টাইমটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কেটেছে, ওই জন্য সেই সময় আমি কোনো রকম ভিডিওই ক্যাপচার করতে পারিনি। এগুলো কিন্তু ঝনককে ওর মোমোই দিয়ে গেছে। এই ছেলেটা কোনদিন আমাকে বিপদে ফেলে দেবে, চেনা অচেনা কোনো ভ্রুক্ষেপ করে না, যার সাথে পারে গিয়ে গল্প জুড়ে বসে। এরপরে বসে আরও কিছু প্রোগ্রাম দেখছিলাম, বেশ ভালো লাগছিল গানগুলো শুনতে, কিন্তু ঝনকের তাণ্ডবে আমরা বেরোতে বাধ্য হলাম বইমেলা থেকে।
রেজাল্টের গিফটটা তো পেন্ডিং আছে, দিয়ার থেকে তো সেই গিফটটা নিতে হবে। ওই জন্য দিয়া একটা কাজের জিনিসই কিনে দেবে বলেছে, একটা স্কুল ব্যাগ। যদিও দরকার ছিল না, কিন্তু তাও কেনা হলো।
Diya thank you.
কিন্তু তুমি দুষ্টুমি করলে আমার ভালো লাগে না। নিয়ে নাও ঝনক, তুমি ব্যাগটা নাও।
Diya Diya thank you. Diya.
Welcome, welcome. আচ্ছা ব্যাগটা নাও, ব্যাগটা নাও, হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা ধরো, হ্যান্ডেলটা ধরো।
হ্যাঁ,
ঝনকের জ্বালাতনে পাগল হয়ে আমরা বাধ্য হলাম চলে আসতে। নাহলে মা বলেই গিয়েছিল যে কালকে রবিবার ছুটির দিন, একটু বেশিক্ষণ থাকবো। এত জ্বালিয়েছে, মানে একটা সেকেন্ড ও চেয়ারে চুপ করে বসেনি, একবার দৌড়ে এইদিকে চলে যাচ্ছে, চেনা শোনার দরকার নেই, এর সাথে গল্প করছে, ওর সাথে গিয়ে জিনিসপত্র, মানে বাচ্চা যারা আছে তাদের হাতে যদি কিছু থাকে সেটা একবার নিতে যাচ্ছে, মানে অস্থির হয়ে গেছে আজকে দুজন মিলে। তারপরে অ্যাট লাস্ট ওকে নিয়ে ফেরার সময় ওকে গিফট কিনে দেওয়া হলো। আসলে ও রেজাল্ট ভালো করেছে, দিয়ার কাছ থেকে গিফট পাওনা ছিল, দিয়ার গিফট হয়ে গেল, আজকে মিটে গেল। এবার আমাদের দেওয়ার পালা, আমরা কবে দেবো এখনও বুঝতে পারছি না, তবে একটা কিছু দেবো। ঝনক ওই ব্যাগ পেয়ে খুব খুশি, দেখলেই স্কুল ব্যাগ কিনলো, পেয়ে খুব খুশি। যেদিন থেকে নতুন স্কুলে যাবে, মানে নতুন ক্লাসে যাবে, সেদিন থেকে নতুন ব্যাগ নিয়ে যাবে।
রাত্রি সাড়ে দশটার সময় আমাদের অ্যাঙ্কার মহাশয় প্রোগ্রাম সেরে ফিরলেন। গাড়িটা বাইরে ছিল, কি অবস্থা দেখেছো কুয়াশায় হয়েছে। আজকে যদি বাইকে ফিরতে হতো একেবারে জমে যেতাম।
আমাদের অ্যাঙ্কার বাড়িতে ফিরে গেছে।
একটা ছবি তুলে দাও তো।
যখন কেউ যদি উঠে যায় তখন সকালে
অ্যাঙ্কার বাড়িতে এসে বলছে ছবি তুলে দিতে।
একটা ছবি দাও, ছবি দাও।
বইমেলায় একটা ফটো তোলা হয়নি, এখন বলছে ছবি তুলে দিতে।
তখন সকালে
ফটো তুলে দিতে গেলে টাকা লাগবে, পয়সা লাগবে, টাকা দাও।
আমি আমার ভিউয়ার্সদের ডেকে মানে হাজার ছবি তুলে নেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
তোমার ভিউয়ার্স নেই কেউ, সব আমার ভিউয়ার্স।
আর তোমার ভিউয়ার্স কিন্তু মানে এই এই মুহূর্তে আমাকে যারা দেখছে তাদেরকে বলবো তারা ছবি তুলে দেবে, কোনো অসুবিধা নেই।
বাবাকে দেখা দিয়ার গিফটগুলো।
বাবা দেখো আমাকে দিয়া গিফট করেছে, কিন্তু দেখো ওই দেখো ওইটা
তাই নাকি?
এই
ভেতরে দেখো একটা জিনিস, ওই দেখো ব্যাগ।
আরে বাহ, কি দারুণ!
ছোটরা বোধহয় এইরকমই হয়, ছোট্ট ছোট্ট খুশিগুলো সবার সাথে শেয়ার করে নিয়ে আরও খুশি হয়। আর ঝনকের দিয়া যে ওকে শুধু একটাই গিফট দেবে এটা কখনো সম্ভব না, একটা দিলে আরেকটা দেবেই দেবে। এখন সেটাই ঝনক ওর বাবাকে দেখাক, আর আমিও তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখছি ঝনকের টুপিগুলো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যাচ্ছে ওর মাথায়, ওই জন্য ওর দিয়া ওকে একটা টুপি আর মাফলারের সেট দিয়েছে। আমার বাড়ির পাগল ছেলেটাকে দেখো, রাত্রি বারোটার সময় কাঁধের মধ্যে ব্যাগ ঝুলিয়ে উদ্যম নৃত্য করছে।
এখন বাজে রাত বারোটা। গুড নাইট বলার সময় এসে গেছে তোমাদেরকে, কিন্তু তার আগে কয়েকটা কথা তোমাদেরকে বলি। আমাদের স্কুলের স্টুডেন্টদের পারফরমেন্স তো তোমরা দেখলে, আমার এক্সপেকটেশনটা একটু বেশিই ছিল। আসলে তার কারণ হলো ওরা স্কুলে যখন প্র্যাকটিস করেছে তখন খুব ভালো গান করেছে, খুব।
আর যখন স্টেজে গেছে গিয়ে একটু ভয় পেয়ে ঘাবড়ে গেছে, ওই জন্য স্কুলের তুলনায় খারাপ হয়েছে, কিন্তু ওদের বয়সের তুলনায় ঠিক হয়েছে। কেননা যতজন ওখানে গান করেছে প্রত্যেকের বয়স পাঁচ থেকে ছ বছরের মধ্যে। আমরা যখন ছ বছর বয়সী ছিলাম তখন ওই এত বড় স্টেজে ওঠার কথাই ভাবতে পারতাম না। এখন অনেক সুযোগ সুবিধা আছে, এখন অনেক অপরচুনিটি আছে, ওই জন্য ওরা বইমেলাতে গান করার সুযোগ পেয়েছে ঠিকই, কিন্তু ওরা আর কি ঘাবড়ে গেছে ব্যাপারটা নিয়ে। ওই জন্য আমার যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে একটু কম করেছে ওরা। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এবার প্রথমবার একটু ভুল ত্রুটি হয়েছে, পরের বার থেকে চেষ্টা করবে ওরা আরও ভালো করে যাতে করতে পারে। তোমাদের কেমন লাগলো প্রোগ্রাম জানিও। আর আজকে তোমাদেরকে এখনই গুড নাইট বলে দিই, কেননা কালকে খুব ভোর ভোর উঠতে হবে। কেন উঠতে হবে সবই তোমাদেরকে বলবো। কালকে যদিও রবিবার, কিন্তু আমাদেরকে সকাল সকালে উঠতে হবে, সাড়ে নটার মধ্যেই বেরোতে হবে। কোথায় বেরোবো, কোথায় যাবো সব তোমাদেরকে কালকের ব্লগে জানাবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা করবো। Good night.
Good night বলার পরেও আবার ফিরে এলাম তোমাদের সাথে কিছু শেয়ার করবো বলে। এইটা শেয়ার না করে পারলাম না। দুদিন শুনেছে, তার রেজাল্ট এটা।
नन्हा मुन्ना रागी हूँ, देश का सिपाही हूँ, हेलो मेरी जय जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद।